আসসালামু আলাইকুম। যাদের BMET manpower card হারিয়ে গেছে অথবা নষ্ট হয়ে গেছে অথবা নতুন করছেন এখনও কার্ডটা পাননি, আপনারা মাত্র 30 সেকেন্ডে আপনার কার্ড ফিরে পাবেন। সবাই শিখে রাখুন, অবশ্যই কাজে আসবে, আপনার না হলে অন্য লোকের কাজে আসবে। তো এটা চেক করার জন্য অথবা কার্ডটি বের করার জন্য আপনার দরকার হলো পাসপোর্ট নাম্বার। যে পাসপোর্ট নাম্বার দিয়ে আপনার রেজিস্ট্রেশন ছিল, অর্থাৎ যে পাসপোর্ট নাম্বারে আপনার ভিসা লাগানো, ভিসা করা আর কি, সেই পাসপোর্ট নাম্বার লাগবে। এটা চেক করার জন্য যে লিঙ্ক আছে ভিডিও ডিসক্রিপশনে সবার উপরেই আছে, ওইখানে ক্লিক করলে আপনাদের এই পেজে নিয়ে আসবে। আনার পরে আপনারা এখানে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে দেবেন, আর এখানে যে ইমেজ কোড আছে, ক্যাপচার টেক্সট, এইগুলো দিয়ে দেবেন, ঠিক আছে। আমি এখানে পাসপোর্ট নাম্বার দিয়ে দিচ্ছি, এরপরে এখানে যে ক্যাপচার কোডগুলো আছে দিয়ে দিচ্ছি। আর কোনো কাজ নেই। এখানে হলো সাবমিট অ্যান্ড ভেরিফাই, এখানে ক্লিক করবেন, দেখুন চলে আসছে। কার্ডটা আপনারা প্রিন্ট করে নিয়ে এখান থেকে কেটে কার্ড আপনারা বানাতে পারবেন যাদের হারিয়ে গেছে, অথবা এরকম রাখলেও সমস্যা নেই, এখানে সব কিছু দেওয়া আছে। আর এই কোনাতে দেখুন এখানে ডাউনলোড অপশান, এখানে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। দেখুন ডাউনলোড হয়ে গেছে। এই দেখুন মূল কার্ড। যাই হোক, যাদের দরকার আপনারা এভাবে বের করে নেবেন, শিখে রাখলেন কাজে আসবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।